নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। হাফ লিটার দুধ দিয়ে আমি কত পরিমাণ kulfi আইসক্রিম বানাচ্ছি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এটা বানানো হয়ে গেছে। আর কত পরিমাণ হয়েছে এটা বাজারে কিনতে গেলে কিন্তু প্রচুর খরচ পড়তো। পুরো পরিবারের জন্যে আমি পুরো kulfi আইসক্রিম বানিয়ে ফেলেছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে হয়েছে। আর এর জন্য আমি নিয়েছি চার পিস পাউরুটি। দেখুন, চার পিস পাউরুটি নিয়েছি আর নিয়ে পাউরুটির সাইডগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। পরে এই পাউরুটির সাইডগুলো দিয়ে আমি ব্রেড ক্রামস বানিয়ে নেব। এখন এটাকে সরিয়ে রাখছি। সমস্ত পাউরুটির সাইডগুলোকে আমি বাদ দিয়ে রাখলাম। এবার এই চারটে পাউরুটিকে আমি একটু ছিঁড়ে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিচ্ছি। এটাকে গ্রাইন্ড করে নেব। দেখুন বন্ধুরা, পুরোটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর ব্রেড ক্রামস তৈরি হয়ে গেছে। সাদা ধপধপ করছে একদম। ব্রেড ক্রামসটা রেডি হয়ে গেছে। সরিয়ে রাখলাম। একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। আমন্ড বাদাম দিলাম, কাজু বাদাম দিলাম, আর দিয়ে দিচ্ছি খানিকটা পেস্তা। দিয়ে এটাকে একটু ড্রাই রোস্ট করে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রেখেছি, নাহলে কিন্তু পুড়ে যাবে। এবার একটু রোস্ট করার পর আমি এটাকে সরিয়ে নিচ্ছি একটা আলাদা পাত্রে। ঠান্ডা করে নিয়েছি, নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি আবারও গ্রাইন্ড করে নেব। নিয়ে একটা এটাকে গ্রাইন্ড করে আমি ড্রাই ফ্রুটসের একটা মিক্সার বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিয়ে দিচ্ছি। একেবারে সব কিছু ভালো করে মেশানোর জন্যে আবারও এটাকে আমি একটু গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন আমার সব কিছু ভালো করে মিশে গেছে। এবার আমি হাফ লিটার দুধ জাল দিতে দিয়ে দিয়েছি। দিয়ে অনবরত নাড়তে হবে দুধটা, নাড়াতে কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। এটা আমি ফুল ক্রিম মিল্ক নিয়েছি। এবার আমি এর ভেতর দিয়ে দিলাম ব্রেড ক্রামসটা, যেটা আমি করেছিলাম সেটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন বন্ধুরা, আমি নাড়াচ্ছি। আমি মিডিয়াম টু হাই ফ্লেমেই রেখেছি গ্যাসের ফ্লেমটাকে। এবারে মিনিট দুই তিনেক নাড়ানোর পরেই দেখুন আস্তে আস্তে কিন্তু দুধটা ঘন হয়ে যাচ্ছে। এবার আরেকটা কড়াইয়ের ভেতর আমি দিয়ে দিলাম হাফ বাটি মতো চিনি আর সামান্য দু টেবিল চামচ মতো জল দিয়ে এটাকে আমি ক্যারামেলাইজ করে নিচ্ছি চিনিটাকে। দেখুন অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন কালারটা কেমন এসে গেছে। এবার আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দিয়ে ক্যারামেলাইজ চিনিটা ওই গরম দুধের ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন দুধের কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে দুধের কালারটা।
অনবরত নাড়তে হবে। মিনিট খানেকের পরেই কিন্তু কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার আমি ওর ভেতর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ। লবণটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। মিষ্টি জিনিসে লবণ দিলে পরে একটা সুন্দর টেস্ট আসে, তাই সামান্য একটু লবণ আমি দিয়ে দিলাম। এর ভেতর দিয়ে দিচ্ছি আমি ড্রাই ফ্রুটসের মিক্সচারটা দিয়ে দিলাম পুরোটা। খুব সুন্দর টেস্ট হবে, kulfi মালাইয়ের টেস্ট কিন্তু দারুণ বেড়ে যাবে এই মিক্সারটা দিলে পরে পরে। আপনাদের বাড়িতে যা হাতের কাছে পাবেন ড্রাই ফ্রুটস সেটাকে গ্রাইন্ড করে আপনারা এর ভেতর দিয়ে দেবেন, এই স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যাবে। তাহলে পুরোটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিয়েছি। দেখুন, এবার আমি ঠান্ডা করে মিক্সারটা ঠান্ডা করে একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু আমি আবার গ্রাইন্ড করে নেব। এটা গ্রাইন্ড করলে পরে একটা ক্রিমি ক্রিমি ভাব আসে, তাহলে কিন্তু kulfi মালাইয়ের টেস্টটা দারুণ সুন্দর আসে। দেখুন কত সুন্দর গ্রাইন্ড করা হয়ে গেছে, কত উপরে ফেনা বেরিয়ে গেছে। এবার আমি কাগজের যে কাপগুলো হয় চা খাওয়ার জন্য, জল খাওয়ার জন্য, সেই কাপের ভেতর আমি মিক্সারটাকে দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, দিয়ে ফয়েল পেপার দিয়ে আর গার্ডার দিয়ে এটাকে আটকে দিচ্ছি। ফয়েল পেপার না থাকলে পরে আপনারা প্লাস্টিক দিয়েও আটকে দিতে পারেন। এভাবে আমি গ্লাসগুলোর মুখটা ফয়েল পেপারে দিয়ে তারপরে একটা নাইফকে একটুখানি গরম করে একটুখানি ফুটো করে নিয়েছি, যেমন ভিডিওতে দেখাচ্ছি। এরপরে আইসক্রিমের যে স্টিকগুলো পাওয়া যায় সেগুলো ভরে দিয়েছি। এবার আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেবো সাত থেকে আট ঘন্টার জন্যে। আর একটা বোলের মতন আমি খানিকটা দুধের মিক্সচার ঢেলে নিলাম। এরপর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি খানিকটা ড্রাই ফ্রুটস। এটাকে এয়ারটাইট কন্টেনার একটা, এটাকেও আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি সাত থেকে আট ঘন্টার জন্যে। আর ছোটো ছোটো বাটিতেও আপনারা বসিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু বাটি ধরেই খেতে পারবেন। আপনার বাড়িতে যদি আইসক্রিম মোল না থাকে কিংবা কাগজের কাপ না থাকে, তাহলে কিন্তু আপনারা এই বাটির ভেতরেই বসিয়ে নিতে পারেন এই kulfi মালাই আইসক্রিমটা। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস, দেখতে সুন্দর লাগবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। সাত থেকে আট ঘন্টার জন্য বাটিগুলোকে ডিপ ফ্রিজে ভরে তারপর বার করলাম প্রায় আট ঘন্টা বাদে। দেখুন কত সুন্দর আমার আইসক্রিমগুলো বসে গেছে। কাগজের গ্লাসে যেগুলো বসিয়েছিলাম সেগুলো প্রথমে বার করছি। হাত দিয়ে একটু রাব করলে পরে কিন্তু গ্লাসের থেকে আইসক্রিমটা বেরিয়ে আসবে, কিংবা জলের তলায় ধরলে পরেও কিন্তু সেগুলো আইসক্রিমটা খুব সুন্দর করে বেরিয়ে আসে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে এই kulfi আইসক্রিম। এটাকে আমি বরফের মধ্যে রাখছি, নাহলে কিন্তু ঝটপট গলে যাবে।
দেখুন কত সহজে বেরিয়ে আসছে। হাত দিয়ে রাব করলেও বেরিয়ে আসবে, কিংবা একটা জলের পাত্রের ভেতর একটুখানি ডুবিয়ে দিলেও সুন্দরভাবে বেরিয়ে আসবে। এবারে আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস, আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম। দেখতে কত সুন্দর লাগছে। বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু খুব খুশি হবে। আর দেখলেন তো কত অল্প খরচের ভেতর বাড়িতেই কেমন হেলদি আর টেস্টি কুলফি মালাই আইসক্রিম তৈরি হয়ে গেল। বাটির মধ্যে যেগুলো বসিয়েছিলাম দেখুন কত সুন্দর করে বসেছে, দারুণ সুন্দর লাগছে। এটা বানাতেও কিন্তু কোনো ঝামেলা নেই। দেখুন বাটির মধ্যে কি সুন্দর হয়ে বসে আছে কুলফি মালাই আইসক্রিমটা। আমি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, কত সুন্দর দেখতে হয়েছে আর খেতে কিন্তু সত্যি অসাধারণ। আর যেটা আমি এয়ারটাইট কন্টেনারে বসিয়েছিলাম সেটাও আমি কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। বন্ধুরা অবশ্যই আপনার বাড়িতে এটা ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। ভালো থাকুন সকলে, নমস্কার, ধন্যবাদ।